বন্ধুরা দেখবে শীতকাল এলে আমাদের স্কিনটা না কিরকম রুক্ষ সূক্ষ্ম, ড্রাই, কালো, একদম নিষ্প্রাণ হয়ে যায়। স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, স্কিনটা ফেটে যায়, স্কিনটা কেমন খসখসে হয়ে যায়। তো আজকে আমি hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা শীতকাল এলে দেখবে আমাদের স্কিনটা না কিরকম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ড্রাই হয়ে যায়, স্কিনটা কালো নিষ্প্রাণ হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, স্কিনটা কেমন খসখসে নিষ্প্রাণ হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে গ্লিসারিন দিয়ে এমন একটা magical night skin care routine share করবো, যেটা যদি ফলো করো না তোমরা, তাহলে তোমাদের শীতকালেও এই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তোমাদের স্কিন এই শীতেও একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে থাকবে, সফট, স্মুথ, একদম বেবি সফট হয়ে যাবে। আর শুধু তাই নয়, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে, মেচেদা পিগমেন্টেশন থাকে, স্কিনের মধ্যে ধরো কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসেছে, ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের সমস্যা আছে, তাহলেও কিন্তু এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে না একদম গ্লাস স্কিন করে দেবে আজকের এই রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে এই শীতকালেও গ্লিসারিন ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
তো বন্ধুরা, সবার প্রথমে আমরা বানাবো একটা ডিপ ক্লেনজার। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ন্যাচারালি ক্লেন্স করে, এক্সফোলিয়েট করে, ডেড স্কিন সেলের লেয়ার রিমুভ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কিন্তু কোনো ক্ষতি করে না। তো আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ টিস্পুন গ্লিসারিন। গ্লিসারিন কি করে? আমাদের স্কিনকে না সফট স্মুথ করতে সাহায্য করে। স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা ধরো স্কিন কুচকে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তোমাদের বাড়িতে যে ক্রিম আছে, যে ময়শ্চারাইজার আছে, তার ইনগ্রিডিয়েন্টসটা একবার চেক করে দেখো, সেখানে গ্লিসারিন কিন্তু তোমরা পাবেই পাবে। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। স্কিনের যাবতীয় সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে গ্লিসারিন। এরপরে দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। র মিল্ক কিন্তু স্কিনকে ভীষণ ভালোভাবে ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, আর স্কিনকে কিন্তু ন্যাচারালি লাইট অ্যান্ড ব্রাইটেন করে। তো এখানে এটাকে পেস্ট বানানোর জন্য যতটা কাঁচা দুধের প্রয়োজন, ধরো দু থেকে তিন চামচ সেই কাঁচা দুধ কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি। আর কেউ যদি কাঁচা দুধটাকে গরম করে ফেলো তাহলে সেটাকে ঠান্ডা করে দেবে, বয়েল দুধকে ঠান্ডা করে নেবে, গরম দুধ কিন্তু এর মধ্যে ব্যবহার করবে না। এরপর দেখো এখানে আমি দিয়েছি কয়েক ফোঁটা লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে, মেচেদা পিগমেন্টেশনের স্পট কিন্তু লেবুর রস দূর করতে সাহায্য করে, আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। ভীষণ ভালো ব্রাইট করতে সাহায্য করে কিন্তু লেবুর রস। তো দেখো প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে, আর প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস, খুব সহজেই কিন্তু এগুলো তোমরা তোমাদের ঘরেই পেয়ে যাবে। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। মার্কেটে যেরকম ক্লেন্সিং মিল্ক পাওয়া যায় না, দেখো টেক্সচারটা কিন্তু একদম সেরকম হয়েছে। আর এইটাকে কিন্তু আহ তোমরা চাইলে স্টোর করে রাখতে পারো ফ্রিজে, তবে আমি বলবো ফ্রেশ জিনিস ভীষণ ভালো কাজ করে, ফ্রেশ বানানোর চেষ্টা করো। এরপর দেখো দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে ব্যবহার করবে। খুব ইজি, মার্কেটের ক্লেনজার বা ফেস ওয়াশ যেরকম ইউজ করো না ঠিক সেইভাবেই এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পরে দু থেকে তিন মিনিট হালকা হাতে একটু ম্যাসাজ দিয়ে নেবে, যাতে তোমাদের স্কিনের ভেতরে এটা পৌঁছাতে পারে, স্কিনের ভেতরে যে ময়লাগুলো আছে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে সেটাকে ডিপলি ক্লিন করে নিতে পারে। আর কারোর ফেসে যদি ধরো মেকআপ থাকে, কোথাও থেকে ঘুরে এসছো, তাহলে মেকআপটা প্রথমে ভালোভাবে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা তোমরা ফলো করবে। আর সব থেকে বেস্ট সময় কি জানো, রাত্রিবেলা। রাত্রিবেলা এই রেমেডিটা তোমরা ট্রাই করো, দেখবে সারা রাত, এরপর আমি যে সিরামটা শেয়ার করবো, সারা রাত তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, তোমাদের স্কিনটা দিনে দিনে আরো উজ্জ্বল, ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাবে। ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, ছোটদের ইউজ করাতে পারো। ছোটদের ইউজ করা বললো এখানে লেমন জুস দেবে না, তাছাড়া বাকি সবকটা জিনিস ইউজ করতে পারো। আর অনেকেরই লেমন স্যুট করে না, যাদের স্যুট করে না তারা লেমনটাকে স্কিপ করে দুধ, বেসন আর গ্লিসারিনের পেস্ট বানিয়ে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। এরপর দেখো ভালোভাবে ফেসটাকে একটু এইভাবে ম্যাসাজ দেওয়ার পরে আমি কি করছি, একটা প্যাকের মতো করে না এটাকে লাগিয়ে নিচ্ছি। প্যাকের মতো করে এটাকে অ্যাপ্লাই করার পরে জাস্ট তিন থেকে চার মিনিট রেখে দেবে, যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আমরা যখন ন্যাচারাল জিনিস অ্যাপ্লাই করি একটু তো সময় দেওয়া উচিত না, যাতে তার গুণাগুণগুলো স্কিনের মধ্যে ভালোভাবে যায়। তো দেখো আমি এটা ভালোভাবে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার জাস্ট তিন থেকে চার মিনিট এটাকে একটু রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো আমি এটা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম, সেমি ড্রাই হয়ে যাবে, সম্পূর্ণ শোকাবে না। শীতকালে কিন্তু সম্পূর্ণ শোকানোর কোনো প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছ এবার একটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করছি, স্কিনটা কতটা সফট ফিল করছি, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ করতেও সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি এই মাস্কটাকে রিমুভ করে দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবো। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। যেহেতু আমি তোমাদের সঙ্গে লাইভ রেজাল্ট শেয়ার করি, তার জন্য দেখো তোমরা সামনে এটা ক্লিন করে দেখো, এবার জল দিয়ে ধুয়ে আসছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখো স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এইবার চলো বানিয়ে নিই সেই স্কিন হোয়াইটনিং অ্যান্ড ব্রাইটনিং সিরামটা। এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে গ্লিসারিন। এখানে আমি প্রায় হাফ চামচের মতো গ্লিসারিন নিয়ে নিচ্ছি। আমি এটা তিন থেকে চার দিনের জন্য বানাচ্ছি, তোমরা চাইলেই বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। তো দেখো আমি এখানে জাস্ট হাফ টিস্পুন গ্লিসারিন এখানে আমি নিয়ে নিচ্ছি।
গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, ভেতর থেকে স্কিনকে ময়শ্চারাইজ করে, দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করে, স্কিনকে ইভেন করে। এরপর দেখো এক চামচ দিচ্ছি গোলাপ জল। প্রথমে গ্লিসারিন আর গোলাপ জল এইভাবে মিক্স করে নেবে। রোজ ওয়াটার কি করে, আমাদের স্কিনকে টোনিং করতে সাহায্য করে, ওপেন পোর্সগুলো বন্ধ করতে সাহায্য করে, ওপেন পোর্সগুলো যাদের বড় বড় পোর্স আছে না সেগুলোকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, কমাতে সাহায্য করে, আর স্কিনকে হাইড্রেট রাখে। ভীষণ ভালো কিন্তু একটা গ্লো নিয়ে আসে গোলাপ জল। তোমরা কিন্তু এভরিডে এই সিরামটা রাতে শোয়ার আগে ইউজ করতে পারো, ভীষণ ভালো ফল পাবে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেল কিন্তু আমরা সবাই জানি স্কিনকে ভীষণ ভালোভাবে ময়শ্চারাইজ করে, সুদিং করে, কুলিং রাখতে সাহায্য করে, অ্যাকনে র্যাশের সমস্যা থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, সানবার্নকে হিল করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে না সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে। আর তিনটে জিনিসই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, যে কোনো স্কিন টাইপে কিন্তু এই তিনটে জিনিস ইউজ করতে পারো। এবার দেখো খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, that's it, আর কিছু দেবো না। এই তিনটে জিনিস জাস্ট ট্রাই করে দেখো, কৌটোর মধ্যে ভরে রেখে দাও, আর প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এটাকে ইউজ করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো ফল পাবে। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে দেখবে এই ধরনের একটা ট্রান্সফারেবল জেল কনসিস্টেন্সিতে এটা চলে এসছে। আর এইটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে দেখো স্টোর করে রাখতে পারো, মোটেও খারাপ হবে না। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো ফেসটা তো আমরা ভালোভাবে ক্লিন করেই নিয়েছিলাম, এইবার এটাকে অ্যাজ এ সিরাম ইউজ করে নেবো। যেরকম তোমরা মার্কেটে সিরাম ইউজ করো না, ঠিক সেইভাবেই কিন্তু এটাকে ব্যবহার করবে। ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে, দিয়ে হালকা হাতে দু থেকে তিন মিনিট একটু মাসাজ দিয়ে দেবে, that's it. দেখো এটা আমি আমার ফুল ফেসে ভালোভাবে এরকম হালকা হাতে মাসাজ দিয়ে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করবে, হাইড্রেট করবে, নারিশ করবে, ময়শ্চারাইজ রাখবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে সেটাকে দূর করতে সাহায্য করবে, দাগ ছোপ কম করতে সাহায্য করবে, স্কিনকে ইভেন টোন করবে, ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এমনকি তোমাদের চোখের ওপরে বা নিচে যদি ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে কিংবা ধরো ডার্ক সার্কেল চলে আসে, তখনও এটা ইউজ করতে পারো, এই সমস্যাগুলোকেও কিন্তু কমাতে সাহায্য করবে। ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে স্কিনের মধ্যে একদম বসিয়ে দেবে আর ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এরপরে কিন্তু আর মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা সারা রাত ধরে তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, স্কিনকে রিপেয়ার করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এটা ইউজ করার সঙ্গে সঙ্গে দেখবে ধীরে ধীরে যত তোমরা এটা ইউজ করতে থাকবে দেখবে তোমাদের স্কিনের প্রবলেমটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর রেজাল্টটা কেমন পেয়েছো সেটা কিন্তু প্রথমবার ইউজেই বুঝতে পারবে। আর যত ইউজ করতে থাকবে তোমাদের স্কিনটা আরো ব্রাইট হতে থাকবে, আরো গ্লোয়িং হতে থাকবে, স্কিনটা একদম ভেতর থেকে হাইড্রেট আর প্লাম্পি হয়ে উঠবে। তো দেখো ভালোভাবে আমি এটা আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। শুধু ফেস কেন, তোমরা হাত পা ফুল বডিতেও ইউজ করতে পারো। দেখবে শীতকালে আমার হাত পাগুলো কেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, টান টান হয়ে যায়, ফাটা ফাটা লাগে। আবার দেখবে নখ দিয়ে আঁচড় কাটলে কিরকম সাদা সাদা লাইন পড়ে যায়, তো সেই প্রবলেমগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। ফেস, হ্যান্ড, ফুল বডিতেই ইউজ করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ইউজ করতে পারো। দেখো আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে একদম বসিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কত সুন্দর গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু দিনে দিনে তোমাদের স্কিনকে আরো ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা গ্লিসারিন ব্যবহার করে এই শীতেও তোমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, সাপল করতে পারো। আর তোমাদের স্কিনের থেকে দাগ, ছোপ, মেচেদা, পিগমেন্টেশনকে দূর করে স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।